দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন, বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সামহাউ আমি এই মুহূর্তে আপনাদেরকে এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম ব্রিকফিল্ড নিয়ে। আসলে এই ব্রিকফিল্ডের মাধ্যমে কীভাবে ইট বানানো হচ্ছে আমি এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে মাটিগুলো কীভাবে মর্নিং করে আনা হয়, আইনে আসলে এদের সামনে রাখা হয়। এই যে দেখেন, এদের সামনে রাখার পরে এই মাটিগুলো দিয়ে ইট কাটানো হয় এবং যেগুলো কাটা হয়েছে আমি আপনাদেরকে এগুলো দেখাবার চেষ্টা করতেছি। আপনারা দেখেন এই যে কি সুন্দর দেখা যায়। আসলে এখানে যে মাটিগুলো দিয়ে ইট কাটানো হয় আসলে উন্নত মানের মাটি এগুলো। আসলে এগুলো দিয়ে যদি আপনি ঘর মেরামত করেন তাহলে আসলে নোনা অনেক একেবারে দীর্ঘ নিম্ন স্তরে আপনার বিশ থেকে তিরিশ বছরে কোনো নোনা আসবে না, কেননা নোনা মুক্ত মাটি দিয়ে আসলে এই ইটগুলো তৈরি করা হয়। এবং এখানে কোনো মেশিনের দ্বারা কোনো কিছু হয় না, এখানে হাতে দিয়ে মর্নিং করে ইটগুলাকে টেকসই করে তারপর এখানে মর্নিং করা হয়। দেখেন ইটের নাম্বার এবং ইট, এটা হলো দিগন্ত ব্রিক্স স্টার। যারা ইট।